সকলকে রাধে রাধে। আজ আপনাদের আমি নদিয়ার মধ্যে স্বপ্নে পাওয়া মা মনসার মন্দির দেখাবো এবং মায়েরও দর্শন করাবো এবং মন্দিরটি কোথায় সেটাও আপনাদের বলবো আমি। ভিডিওর সঙ্গে থাকবেন। এবং মা খুবই জাগ্রত। এই মন্দিরে অনেক দূর দূর থেকে মানুষজন আসে মায়ের কাছে পুজো দেওয়ার জন্যে। যে মন্দিরটি আমি আপনাদের দেখাবো এটি বাড়ির মধ্যে এক দিদি স্বপ্নে পেয়েছেন মা মনসাকে। আর আপনাদের যে মন্দিরটি আমি দেখাচ্ছি এই মন্দিরটিতেও আমি মনসা পুজোয় ভিডিও করেছিলাম, আপনারা দেখে থাকবেন। খুবই পুরনো এই বারোয়ারি এবং মা মনসা খুবই জাগ্রত এবং এলাকাবাসী স্থানীয় মানুষরা খুবই মা মনসাকে বিশ্বাস করেন এবং ওনারা ফলও পেয়েছেন মায়ের কাছে এবং যার জন্যে মাকে কুলদেবী হিসাবেই সবাই ওখানকার মানুষজন মানে। এবং মন্দিরের পাশ দিয়ে যে রাস্তাটা দিয়ে আমি যাচ্ছি কিছুটা গিয়ে বাড়ির মধ্যে মায়ের মন্দির এবং মন্দিরের ইতিহাসও আছে, সেটাও আমি আপনাদের বলবো। ভিডিওর সঙ্গে থাকবেন। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে কমেন্ট করতে ভুলবেন না, বেশি করে কমেন্ট করবেন। আমি বাড়িতে পৌঁছে গেছি, এবার আপনাদের আমি মন্দিরের দর্শন করাবো। সামনে যে গাছটি দেখছেন এটি বেল গাছ। বেল গাছের পাশেই যে ঘরটি দেখছেন এটি মায়ের মন্দির। আপনাদের আমি মায়ের মন্দিরটা দেখাচ্ছি এবং এই মন্দিরটির যে কাজটা দেখছেন মন্দিরে এবং মা মনসার দর্শনও আপনাদের আমি করাবো। এবং দু সাইডে দুটি কলমে সাপ যে দুটি দেখছেন দিদিভাই নিজের হাতে বানানো এবং মন্দিরের কাজটাও দিদিভাই নিজের হাতে করেই করেছে। খুবই সুন্দর দিদিভাইয়ের হাতের কাজ। এবং এক সময় আপনাদের আমি পেছনের যে মনসা গাছটি দেখছেন তারই পাশে মায়ের মন্দিরটি। এবং এই মন্দিরটির ইতিহাসটা এটাই যে দিদিভাইরা আর কি খুবই আর্থিক অবস্থা কমা ছিল এবং মাঝে মধ্যেই মা স্বপ্ন দিতেন, উনি ভয় পেত।
এবং মাকে বলেছিল, আমাদের আর্থিক অবস্থা এরকম, আমি কীভাবে তোমাকে রাখবো? মা বলেছিল, কোনো অসুবিধা নেই, তুই যেভাবে রাখবি আমি সেভাবেই থাকবো। এরপরেই মাকে প্রতিষ্ঠিত করেন। তখন এরকম ছিল না, দরমার বেড়া, ওপরে প্লাস্টিক দেওয়া। আপনাদের আমি মা মনসার দর্শন করাচ্ছি, আপনারা দর্শন করুন। একদিন ভীষণ ঝড় বৃষ্টির রাতে মায়ের দরমার বেড়া এবং তিরপলটা পড়ে যাওয়াতে ওনারা রাত্রিরে উঠে দেখেন পড়ে রয়েছে, ঘরটি ভেঙে গেছে। আর্থিক অবস্থা কমা ছিল বলে কোনো রকম একটা চাল দিয়েছিল মাথার ওপরে, সেটাও পড়ে গেছে। লাইট জ্বেলে দেখেন মা যেরাম সেরামই রয়েছে, মায়ের কোনো গায়ে আঁচড়ও লাগেনি। এরপরই একটু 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 করে মায়ের আজকে এই মন্দির নির্মাণ হয়েছে। এবং এই মনসা মন্দিরের পাশেই যে শিবলিঙ্গটা দেখছেন, এটি খুবই পুরনো। ভোলেনাথের দর্শন করে নিলেন। দেখুন কত সুন্দর দিদিভাইয়ের হাতের কাজ। এবং যেখানে মা মনসা সেখানে তো তার পিতা থাকবেই, মহাদেব। আর আমার বক্তব্যে যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা করে দেবেন। বেশি করে লাইক শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই মন্দিরটি কৃষ্ণনগরে বাগাডাঙ্গা জল ট্যাঙ্কি আছে, বাগাডাঙ্গা সোজা চলে যাচ্ছে, ডান হাতে বনশ্রীপাড়া আছে, তারই সোজা যে রাস্তাটা যাচ্ছে কেওড়াপাড়া, কেওড়াপাড়া মনসা বাড়ি বললেই আপনাদের দেখিয়ে দেবে। আপনারা পারলে অবশ্যই ঘুরে আসবেন। মা খুবই জাগ্রত, কেউ খালি হাতে ফেরে না, মন থেকে যেটা মায়ের কাছে প্রার্থনা করেন সেটি পায়। আপনাদের আমি মায়ের দর্শন করাচ্ছি। মা মনসা সবার মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক। বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের কোনো মন্দির জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেটা ভিডিও করার চেষ্টা করব। সকলকে রাধে রাধে।